আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষ, সবাই কেমন আছেন? আজকে আমার মেয়ের অনুষ্ঠান, আপনারা সবাই জানেন, আর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই কিন্তু বুঝে গেছেন। আজকে আমার মেয়ের জন্য কিছু ডিফারেন্ট একটা হচ্ছে ডেকোরেশন করতে আর কিছু ডিফারেন্ট লুক আনার জন্য আমি যাচ্ছি কিন্তু আবারও মার্কেট করতে। আর আমার সাথে থাকছে আমার ফেভারিট বান্ধবী, মানে আমার বেস্ট ফ্রেন্ড, সেও কিন্তু আজকে যাবে। আজকে ওয়াজিয়ার আব্বু আমার সাথে যাবে না, ওয়াজিয়ার আব্বু ওয়াজিয়াকে রাখবে। দেন হচ্ছে আমি আমার বান্ধবী আমি ডেকোরেশনের জন্য সবকিছু কেনাকাটা করতে যাচ্ছি। কালকে মোটামুটি ওয়াজিয়ার সবকিছু কেনা হয়ে গেছে, বাট এগুলা কেনা হয় নাই, ফুলগুলা। এখান থেকে আইসেই আমরা হচ্ছে টাউন হলে আইসা এখানে ফুল টোয়াইতেছি, কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। এখানে একটা একটা তরি নাকি 100 টাকা করে, 150 টাকা করে। তারপর জাস্ট এখান থেকে হচ্ছে কয়েকটা ফুল নিয়ে নিয়েছি। আর আমার বান্ধবীর কথা কি বলবো, মাশাআল্লাহ সে অনেক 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 ফুল প্রেমিক। আসলে তার জীবনটা যেমন সুন্দর, সেও হচ্ছে ফুলের এত ভালোবাসে। সে গোলাপ ফুলের প্রেমে এভাবে পড়ে গেছে যে বারবার সে গোলাপ ফুলই নিবে, গোলাপ ফুলটি নিয়ে ছাড়ছে। ফুলকে পছন্দ করে না এমন কোনো মানুষ পৃথিবীতে নেই। কার কার ফুল পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক অনেক ভালো লাগছে। যাই হোক, আমার বান্ধবীকে ভালোবেসে আমিও দুইটা ফুল গিফট করলাম। অনেকদিন পরে বান্ধবীর সাথে দেখা হলো, প্রায় 6 মাস ওয়াজিয়া হওয়ার পর পর আমার বান্ধবীর সাথে দেখা হয়েছিল। এরপরে হচ্ছে ওর এক্সামের জন্য আর দেখা হয় নাই। ওখান থেকে আইসে আমার বান্ধবী বলতেছে, চল তোর মেয়েকে একটা গিফট দেবো, কিছু কেনাকাটা করি। এখানে পুতুলগুলার এত এত দাম বলতেছে ভাই। আমি বলছি বান্ধবী তুই এগুলা না নিয়ে তুই হচ্ছে এগুলা তোর টাকা দিয়ে তুই খরচ করে নিস। তারপর এখানে বান্ধবীকে রেখে বান্ধবীকে বললাম আজকে তো আমরা একটু হলুদ শাড়ি টাড়ি পরবো, তুই বাসা থেকে যাই ব্লাউজ আর পেটিকোট নিয়ে আস, আর হলুদ শাড়ি আমি দেবো তোকে। ওইখান থেকে আমার বান্ধবী আইসে আমার মেয়ের জন্য লেগে পড়ছে কাজে। আমার বান্ধবী কিন্তু মাশাআল্লাহ অনেক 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 কিছু বানাতে জানে, তার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, আমার মধ্যে তা নাই। আমার বান্ধবী কিন্তু ফুলের গহনা, বিয়ের গহনা, সব ধরনের গহনা বানাতে পারে। তার জন্য আমার বান্ধবীকে কাজে লাগিয়ে দিলাম। এই তো আমার মেয়ের ফাইনাল লুকগুলা দেখেন। আমার বান্ধবী এত সুন্দর করে তার জন্য বানিয়ে দিছে, আমাদের জন্য কিন্তু বানাইছে। গহনাগুলা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার ভালোবাসার মানুষরা অনেকে এখন বলবেন ওয়াজিয়াকে অনেক জোর করে এগুলা পরাইতেছে, ওয়াজিয়া কান্না করতেছে। বাট না, ওয়াজিয়ার এখন ঘুমের টাইম হয়েছে, তো এই জন্য সে কান্নাকাটি করতেছিল। আর সে ফুল মোটেই পছন্দ করে না। আমি আগে এই ব্যাপারটা জানতাম না, বাট ফুল আনার পরে জানতে পারছি। এখন কি করার বলেন তো, আমি অনেক শখ করে এগুলা আনছি, অনেক শখ করে ডেকোরেশন। এখন অনেকেই জানি বলবেন যে এগুলা হিন্দুদের কালচার, আপনি কেন পালন করতেছেন? বাট না, আমি হিন্দুদের কোনো কিছুই পালন করতেছিলাম না। 7 মাসে নাকি মুখে ভাত হয়, 7 মাসে নাকি বাচ্চাদেরকে খাবার তুলে দেয়। তো ডক্টররাও বলে যে 7 মাসে থেকে বাচ্চাদেরকে খাবার খাওয়ার জন্য। তার জন্য আমার মেয়ের জন্য একটু সামান্য একটা আয়োজন করছি আমার মেয়েকে নিয়ে। আমার অনেক অনেক স্বপ্ন যেগুলো আমি পূরণ করতে পারি নাই, ছোটবেলা আমি অনেক কষ্টে কাটাইছি, সেগুলো আমার মেয়েকে দিয়ে আমি পূরণ করব। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে আমার থেকে কোনো কিছু অভাব পাবে না। এটা কিন্তু ওয়াজিয়ার হলুদের অনুষ্ঠান, কালকে কিন্তু ওয়াজিয়ার মুখে ভাতের অনুষ্ঠান হবে। কে কে রেডি আছেন মুখে ভাতের অনুষ্ঠান দেখার জন্য? আমাদের ছোট্ট সংসারে এটা হচ্ছে আমাদের লক্ষ্মী, আমাদের বরকত। ওয়াজিয়া আসার পরে থেকে আমাদের সব কিছু তো বরকত হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের মেয়ের সব শখ আমরাই পূরণ করব। আমাদের ওয়াজিয়াকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার ওয়াজিয়াকে মাশাল্লাহ মাশাল্লাহ, আমি মানে ভেবে কুল পাচ্ছি না, কি বলবো বলেন তো, চোখে পানি এসে পড়ছে। ওয়াজিয়াকে যখন এই হলুদের সাজটা সাজাই তখন মনে পড়তেছে ঠিক এইভাবেই তো আমার মেয়েকে একদিন আমি বিদায় দিতে হবে। ওয়াজিয়ার বাবা বারবার বলতেছে, তুমি কেন কান্না করতেছো? তো আমি বলতেছি, ওয়াজিয়াকে যেভাবে সাজাইছে একদিন ঠিক সেভাবেই কিন্তু বড় হয়ে যাবে চোখের পলকে, সেভাবে পরের ঘরে মেয়েটাকে দিয়ে দিতে হবে, তাই না? কত স্বপ্ন নিয়ে কত কষ্ট করে একটা মেয়েকে মানুষ করি আমরা, তারপর পরের ঘরে দিয়ে দেই, এটাই আমাদের মেয়েদের নিয়ম। যাই হোক, ওয়াজিয়া ঘুমানোর পরে একটু ছাদে নিয়ে ওকে ঘুরায় ঘুরায় আনলাম, ওর মনটা যেন ফ্রেশ লাগে। তারপরে আমার আম্মুটা আমার বুকে একদম মিশে গেছে। তারপর আম্মুটা একদম শান্ত হয়ে সব রকম ভিডিও করে। আজকের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পুরাটা ডেকোরেশন কিন্তু আমি নিজের হাতে করছি এবং আমার বান্ধবী, আমার হাজব্যান্ড সাহায্য করছে। তো সবাই ভালো থাকবেন, কালকে নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।